আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমানে আছি মান্দা ফেরিঘাটে, এটা প্রসাদপুর উপজেলা বলে। তো এখান থেকে কুসুম্বা মসজিদ মাত্র 2 থেকে 3 কিলোমিটার। এরকম জায়গা থেকে যদি কুসুম্বা না যায় তাহলে হয়তো অনেক বড় মিস করবো। এর আগে কুসুম্বা গেছি কিন্তু ভিডিও করার উদ্দেশ্যে কখনো যাওয়া হয়নি। তো এবারে যাচ্ছি কুসুম্বা, আশা করি আপনার সাথে থাকবেন এবং কুসুম্বা ঘুরে দেখা হবে। বেশ কিছুক্ষণ দেরি করার পরে একটা ভ্যান পাইলাম। আসলে এটাকে হেলিকপ্টার বাই রোড বলা যায়, তার কারণ এত জোরে ভ্যান চালাচ্ছিল। তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম কুসুম্বার মূল ফটকে, মানে যেটা naogaon টু rajshahi রোড, এই তো সেই গেট। এখান থেকে হেঁটে গেলে মাত্র 6-7 মিনিট লাগবে, আর যদি ভ্যান গাড়িতে যাই তাহলে মাত্র 2-2.5 মিনিট লাগবে। মামা যেহেতু হেলিকপ্টারের মতন করে ভ্যান চালাচ্ছিল, যার কারণে আরো দ্রুত পৌঁছে গেছিলাম। আর এই তো সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থল। এর আগে আসছিলাম কিন্তু এইভাবে কখনো ঘোরা হয়নি, এত ফাঁকা ছিল না সেদিন। শুক্রবারে আসছিলাম, অনেক ভিড় ছিল। তো এখন চলেন সামনে আগানো যাক। আমি বর্তমানে কুসুম্বা মসজিদে আসছি। আসলে রিসেন্টলি জানতে পারলাম যে 5টার সময় নামাজ শুরু আসরের, আর আসরের ওয়াক্তে আসছি। তাহলে যখন সুযোগ হয়েছে তাহলে নামাজ পড়ে নি। এইদিকে অজুখানা আছে, কিন্তু অজুখানার পাশেও বিশাল বড় দিঘি আছে। এই তো, তাহলে এখানে অজুটা আগে সারেনি। নিচে যায় এদিকে ডেরবাটিরা ঝিলের পানি খাওয়া নিয়ে বাজি লাগছে। তাহলে কি হলো, খাইলো তো টাকা দাও। জিতছে কোন ভাই? তুমি জিতছো কেন? আসলে আসর ওয়াক্তে আসছি, যখন আসছি নামাজ পড়ে যাই। আসলে এরকম না যে এখানে নামাজ পড়লে বেশি সওয়াব হবে বা এমনিতে বাইরের এলাকার মসজিদে নামাজ পড়লে যে কম সওয়াব হবে, এরকম না। আসলে এই জায়গাতে আসছি নামাজ পড়ি, তো মনে থাকবে যে জায়গাতে এসে এক ওয়াক্ত নামাজ পড়ছিলাম। তো এর ধারাবাহিকতায় এই প্রথম মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, এর আগে কখনো ভিতরে ঢুকিনি। এর আগে শুক্রবার আসছিলাম, শুধুমাত্র নামাজ পড়ে চলে গেছি। ভিতরে ঢুকে দেখি মুসল্লিরা বসে আছে এবং নামাজের জন্য অপেক্ষা করতেছে। আর কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হয়ে গেল। নামাজ শেষে স্থানীয় মুসল্লি এবং ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি অত্র এলাকার একজন স্থায়ী বাসিন্দা। আমার পাশে বসা কুসুম্বা ঐতিহাসিক শাহী মসজিদের সম্মানিত পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ ওবায়দুল হক। তো এই মসজিদটি মুসলিম স্থাপত্যর প্রাচীন নিদর্শন। 960 হিজরিতে তথা 1558 খ্রিস্টাব্দে মসজিদটি ভিত্তি স্থাপন করা হয়। 966-তে এর কাজ শেষ হয়। সর্বমোট 56 বছর তৈরি করতে সময় লেগেছে। আলাউদ্দিন হোসেন শাহ এই মসজিদটি নির্মাণ করেছেন। এই মসজিদটি সে সময়ের অন্যতম একটি প্রাচীন নিদর্শন। বিভিন্ন প্রান্ত থেকে দেখার জন্য এই মসজিদে অনেক মানুষের সমাগম হয়। বিশেষ করে শুক্রবারে অনেক মানুষ এই জায়গায় এসে তারা সিন্নি করে, দান খয়রাত করে, মেহনত করে। মেহনত তারা পূরণ করার জন্য অত্র মসজিদে এসে তারা জুমার নামাজ আদায় করে তারা এই মেহনতগুলো পূরণ করে। তো এই মসজিদের দৈর্ঘ্য প্রস্থ হিসেবে যে ভিতটা আছে পাথরের, 7 ফুট প্রশস্ত। চারিদিকে পাথরের বলাকার আছে, মাঝে ইটের ব্লক রয়েছে, 6টি গম্বুজ রয়েছে। মজার বিষয় হলো মসজিদের উত্তর কোণায় একটি দুইতলা সিস্টেম একটি স্থাপনা রয়েছে, যেখানে আমরা শুনে আসতেছি আমাদের ছোটকাল থেকে যে তখন নাকি মসজিদ ভিত্তিক বিচার কার্যক্রম ছিল। আজকে যেমন বিভিন্ন কোর্ট কাছারি হয়েছে, আইন আদালত হয়েছে, সেই সময় মসজিদ ভিত্তিক বিচার কার্যক্রম ছিল। তার একটা অন্যতম নিদর্শন কিন্তু কুসুম্বা মসজিদের উত্তর কোণে স্থাপিত এই দোতলাটা। সেখানে যিনি ইমাম সাহেব এই মসজিদের ছিলেন, তিনি মসজিদের নামাজ অন্তে এলাকার মুসল্লিদের নিয়ে বিভিন্ন সমস্যা তিনি সমাধান দিতেন।
আমি 2004 সাল থেকে আজ অবধি পেশ ইমামের দায়িত্বরত আছি। জি, প্রায় 20 বছর। আসলে এটা একটা কুসংস্কার কথা, এর কোনো ভিত্তি নেই। আমরা মসজিদের পাথরের যে শিলালিপি রয়েছে এখান থেকে আমরা সংক্ষিপ্ত ইতিহাস জানতে পারি যে মসজিদের আলাউদ্দিন হোসেন শাহ ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, পরবর্তী বাদশাহ গিয়াসউদ্দিন বাহাদুর শাহ এটা সমাধিত করেন, যা প্রায় 56 বছর সময় লেগেছে আর কি। একটা ভৌতিক কথা আছে, কাল্পনিক লোকজন বলে থাকে যে এক রাতে বা জিন দ্বারা এটা মসজিদটা নির্মাণ হয়েছে, সেটা এর কোনো সত্যতা নাই, এটা একটা কুসংস্কার কথা। বর্তমান এই মসজিদটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগের আন্ডারে রয়েছে। এটা সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে। ঐতিহাসিক মসজিদ, এটা প্রাচীন মসজিদ, এই জন্য এই মসজিদটার কোনো সংস্কার কাজ করা হয় না। করলে এই মসজিদটা পরিবর্তন হয়ে যাবে, এই জন্য কাজেই প্রাচীন কীর্তি তো এটা পরিবর্তন করা যাবে না। 1964 সালে এটা একটা মাঝখানে একটা গম্বুজ ভেঙে যায়, যা এটা সংস্কার করে আইয়ুব সরকার, পাকিস্তান আমলে আইয়ুব সরকার সংস্কার করে। আসলে মসজিদটি ঐতিহাসিক এবং প্রাচীন, এই জন্য মানুষ কৌতূহলবশত মসজিদটি দেখার জন্য আসেন, অনেকে বিভিন্ন নিয়ে আসেন। এই জন্য বহিরাগতদের সমাগমে মসজিদ মুখরিত হয় শুক্রবার এবং অন্যান্য সোমবার, বুধবার এরকম দিন। আর স্থানীয় মুসল্লি খুব কম এবং মুসলিম বসতি একটু দূরে, আশেপাশে প্রায় হিন্দুরা বসবাস করে।
কুসুম্বা মসজিদ সম্পর্কে যদি সংক্ষিপ্ত বর্ণনা দিই তাহলে যেমনটা আসবে তা হলো, বুক সমান প্রাচীরে ঘেরা একটি আবদ্ধ জায়গার মধ্যে 6টি গম্বুজ বিশিষ্ট একতলা ভবনের মসজিদ, যার একপাশে রয়েছে শতবর্ষী তেঁতুল গাছ এবং সামনে রয়েছে বিশাল ঘাট বাঁধা দিঘি। চলেন এবারে মসজিদের ভিতরে প্রবেশ করা যাক। প্রথমেই ভিতরে ঢুকলে দেখা যাবে মেঝেতে কার্পেট বিছানো এবং দেওয়ালে পাথরের আস্তরণে ঢাকা। উপরে তাকে একটু অবাক হয়েছি, যার কারণ প্রথমে আমি ভাবছিলাম যে প্রথমত ছাদ দিয়ে ভবনটি তৈরি করা হয়েছে এবং তার উপরে গম্বুজ, কিন্তু আসলে না, ভিতরে দেখি পুরোটাই ফাঁপা এবং সম্পূর্ণভাবে গম্বুজটি তৈরি করা হয়েছে। এই জিনিসটা আমি কখনো দেখিনি এবং কখনো ভাবতেও পারিনি যে এরকম ভাবে কিছু করা আছে। তো আসলে এটি একটি আমার জন্য আশ্চর্যকর বিষয়। আর ডান পাশে দেখলে লক্ষ্য করতে পারবেন যে এই হলো কাজীর মঞ্চ। চলেন একটু উপরে যাওয়া যাক। বেশি উঁচু না, কয়েকটি সিঁড়ি উঠলেই উপরে উঠতে পারবেন। আর এটি সবার জন্য উন্মুক্ত থাকে, সম্পূর্ণটাই পাথর দ্বারা আবৃত এবং উপরের দৃশ্য এটা এখান থেকে নিচে দেখা যায় খুব ভালো মতনই। এখন যে জায়গাতে আছি এই জায়গাতে আগে কাজী বলতো, তাদের বিচারের দায়িত্ব থাকতো। তো তারা এখানে যে সকল সালিশ বা বিচার হতো তারা এখান থেকে করতো এবং বাদী বিবাদীগুলো নিচে থাকতো, আর নিচে বাদী এবং বিবাদীগুলো থাকতো এবং ন্যায় বিচার নেওয়ার জন্য অপেক্ষা করতো। পাশে কিছু পাথরের ব্লক বসানো ছিল, যেগুলোতে অত্যন্ত সুন্দর এবং নিখুঁতভাবে কারুকাজ করা আছে। আর এগুলো এত মসৃণ, আসলে এটার মূল ভিত ইটের এবং চুনসুরকি দ্বারা গাঁথা হয়েছে এবং পাথরের ব্লক দ্বারা আবৃত করা আছে। এটি যথেষ্ট পুরুত্ব এবং যথেষ্ট শক্তিশালী।
এটি কাজীর মঞ্চের নিচের অংশ এবং এখানেও খুব সুন্দর কারুকাজ করা আছে। এই তো এখানে কোনো জীবজন্তুর ছবি নেই, সবগুলো লতা পাতা এবং বিভিন্ন ফুলের। এই তো উপরের অংশ এটা, পাশে জানালার মতো কিছু একটা করা আছে, মেবি জানালা হবে, এবং প্রত্যেকটিতে পাতার অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। আসলে এটা মসজিদ এবং সবসময় উন্মুক্ত থাকার কারণে যে কোনো নামাজ পড়ে এবং ভিতরে জোরে কথা না বলাটাই উত্তম, যার কারণে শুধু ভিডিও করছি। আর যদি হয়তোবা সামনাসামনি দেখাতাম এবং কিছু বলতাম, আরো সুন্দরভাবে এক্সপ্লেন করার চেষ্টা করতাম, কিন্তু আসলে দেখে আসছি, আপনাদের সেভাবে বোঝানোর চেষ্টা করতেছি। একদম নিখুঁত এবং সুন্দরভাবে কারুকাজ করা আছে এবং খুব শক্তিশালী পাথরের ব্লক দ্বারা ইটের দালানটি ঢেকে দেওয়া আছে। এটা ইমাম সাহেবের নামাজ পড়ানোর জায়গা, এখানে খুব সুন্দরভাবে কারুকাজ করা আছে। এগুলো পাথর অত্যন্ত মূল্যবান এবং সময় সাপেক্ষে ব্যবহার করা হয়েছে কারুকাজগুলো ফুটে তোলার জন্য। আসলে ভিতর থেকে যতটা সুন্দর, বাইরে থেকে ঠিক ততটা সুন্দর মসজিদটি দেখতে। এখানে পাথরের স্তর দেওয়া আছে মোটা করে, সেটা ভিতরে বাইরে দুই দিকে। আর খুব শক্তিশালী করা আছে আগের তুলনায়, কারণ ভূমিকম্পে ভেঙে যাওয়ার পরে আর একটু শক্তিশালী করছে। এটা ঐতিহাসিক জায়গা হওয়ার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে বাচ্চা কাচ্চারা এখানে পিকনিক করতে আসে। এখানে জায়গা এবং চুলা ভাড়া দেওয়া হয় এখানে, এবং আমরা সামনে গেলে আরো দেখতে পাবো। এটা ঠিক মসজিদের পিছন দিকে। আমরা যদি মসজিদকে কেন্দ্র করে উত্তর দিকে যাই তাহলে আমরা বিভিন্ন আসবাবপত্রের জিনিসগুলো দেখতে পাবো এবং কসমেটিক বা আরো অন্যান্য সামগ্রীগুলো, এগুলো এখানে শখের এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়।
অন্যান্য দিন ফাঁকা থাকে নাকি?
এখান থেকে চাইলে যে কোনো দিন সংগ্রহ করতে পারবেন। আমরা যদি আরো উত্তর দিকে যাই তাহলে আমরা ফাঁকা জায়গা দেখতে পাবো, যেখানে শুক্রবারের দিনে সিন্নি বিতরণ করা হয়। এখানে ছাউনির নিচে প্রায় অর্ধ শতাধিক চুলোর ব্যবস্থা করা হয়েছে। এগুলো চুলো ভাড়া দেওয়া হয় এবং সামনে খাবার জায়গা আছে, এগুলো ভাড়া দেওয়া হয়। এগুলো সাধারণত ঘন্টা অথবা দিনভাবে ভাড়া দেওয়া হয়। ফেরার পথে আবার সেই বাচ্চা কাচ্চাদের সাথে দেখা, একটু খুনসুটি করে বিদায় নিলেন। তো এই ছিল কুসুম্বা মসজিদের ছোটখাটো ট্যুর, আপনাদের সাথে এক্সপ্লোর করলাম। কেমন লাগলো আপনারা জানাবেন, আর অবশ্যই আসবেন। যদি দেখার উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই যে কোনো দিন আসবেন। যদি দেখার উদ্দেশ্য থাকে তাহলে যে কোনো দিন আসতে পারবেন। আর যদি জাঁকজমকভাবে দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই শুক্রবারে আসবেন, কারণ শুক্রবারে এগুলো সমস্ত জায়গাগুলো মানুষে ভর্তি হয়ে থাকে, কারণ জুম্মার নামাজ। আর আশেপাশে যেগুলো দোকান আছে সেগুলোতে অনেক জিনিসে পরিপূর্ণ, অনেক মানুষ, অনেক ভিড়। আর যেই সকল জায়গাগুলো দেখালাম ওইগুলোতে প্রচুর মানুষ থাকে, সিন্নি বিতরণ করে। তো যদি এরকম দেখতে চান তাহলে অবশ্যই শুক্রবারে আসবেন। আর যদি আপনাদের ইচ্ছা শুধু থাকে ঐতিহাসিক নিদর্শন উপলক্ষে মসজিদটা ঘুরে দেখবেন তাহলে আপনারা যে কোনো দিন আসতে পারেন। অবশ্যই সবসময় খোলা আছে, অবশ্যই ঘুরে দেখবেন, আশেপাশের প্রকৃতি দেখবেন। বিশেষ করে এদিক থেকে বাতাস, পূর্ব দিক থেকে বাতাস একদম অসাধারণ, সামনে বড় দিঘি। আসলে রাতের বেলা আসলে এখানে ঘোরাফেরা বসে থাকা খুব সুন্দর হবে। আর অবশ্যই মসজিদ আছে, নামাজ পড়বেন। তো সকলে ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু।